প্রধানমন্ত্রীকে কুরুচিকর ভাষায় মুখ্যমন্ত্রীর মন্তব্যকে ঘিরে নির্বাচনের প্রাক্কালে দিকে দিকে সরব হয়েছে ভারতীয় জনতা পার্টির নেতাকর্মী ও সমর্থকরা। মূলত এরই প্রতিবাদে শুক্রবার দুপুরে বহরমপুরে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হলো বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে। রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলনকারীদের অভিযোগ, কেন তিনি দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এমন কুরুচিপূর্ণ মন্তব্য করলেন নিজে একজন মুখ্যমন্ত্রী হয়ে। মূলত এরই প্রতিবাদে এদিন বিজেপির বিক্ষোভ মিছিল পরিক্রমা করে বহরমপুর শহরের বিভিন্ন এলাকা।
আপনারা জানেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী কুরুচিকর মন্তব্য করেছে। ওই কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে আজকে গোটা রাজ্য জুড়ে আমাদের আজকে একটা বিক্ষোভ মিছিল, কোথাও বিক্ষোভ সমাবেশ হচ্ছে। কারণ প্রধান মুখ্যমন্ত্রীর যে ভাষা প্রয়োগ করেছেন এটা খুব লজ্জাস্কর ব্যাপার, আমরা পশ্চিমবঙ্গের বাসী হয়ে মনে করি। তাই এরই প্রতিবাদে আমাদের রাজ্য জুড়ে আজকে বিক্ষোভ কর্মসূচি পালন হচ্ছে। আমরা এখান থেকে যাব, এটা দিয়ে গিয়ে নেতাজি স্ট্যাচু হয়ে নতুন বাজার হয়ে আমরা বেরিয়ে চলে আসবো এখানে। শঙ্কর তরফদার, সাধারণ সম্পাদক, বহরমপুর সাংগঠনিক জেলা।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। যশস্বী প্রধানমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করার বিরুদ্ধে মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। প্রধানমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করার বিরুদ্ধে বিজেপির মিছিলে দলে দলে যোগ দিন, ধিক ধিক্কার। যশস্বী প্রধানমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করার বিরুদ্ধে বিজেপির প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। বিজেপি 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 জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। যশস্বী প্রধানমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করার বিরুদ্ধে তৃণমূল
যাবে একটা ছবি কিছু পড়ে যাচ্ছে তখন থেকে।
বন্দে মাতরম। গতকাল কোচবিহারে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অপমান করা হবে নেতার তোকে জবাব দাও, জবাব দাও। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। যশস্বী প্রধানমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করার বিরুদ্ধে মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। প্রধানমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করার বিরুদ্ধে বিজেপির মিছিলে দলে দলে যোগ দিন, ধিক ধিক্কার। যশস্বী প্রধানমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করার বিরুদ্ধে বিজেপির প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। বিজেপি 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 জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ। যশস্বী প্রধানমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করার বিরুদ্ধে তৃণমূল।
যাবে একটা ছবি এক কিছু করে যাচ্ছে তখন ধরে।
গতকাল কোচবিহারে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অপমান করা হবে নেতার তোকে জবাব দাও, জবাব দাও।